পারদের বাষ্প 140 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের একটি ফোটন শুষে নিয়ে পরবর্তীতে দুটি ফোটন নিঃসরণ করে। একটি ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য 180.5 ন্যানোমিটার হলে অপর ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য কত? তাহলে কি বোঝাতে যাচ্ছে যে আমাদের পারদ ছিল এক জায়গায়, পারদের উপর কোনো একটা ফোটন এসে পড়ছে যা তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে এটার সমস্ত শক্তিটা সে অ্যাবজর্ব করে নিছে। তাহলে মনে করো যে পারদ এখানে ছিল, এরপর একটা ফোটন এসে পড়লো, তাহলে কি করলো সে তার সমস্ত শক্তিটা শোষণ করে নিল। পরে এইখান থেকে দুইটা ফোটন বের হয়ে গেল, ঠিক আছে? তাহলে এই দুইটা ফোটনের তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে একটা তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে, আরেকটা তরঙ্গ দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে আমরা ধরলাম যে যেটা আসলো এই আপতিত তরঙ্গ দৈর্ঘ্য ছিল, আপতিত ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য ছিল ল্যামডা, আর এখান থেকে একটা চলে গেল যেটা ল্যামডা ওয়ান, আরেকটা আমাদের ল্যামডা টু। তাহলে আমাদের ল্যামডার মানটা দেওয়া আছে কত? 140 ন্যানোমিটার। তাহলে এটা দেওয়া আছে 140 ন্যানোমিটার। আচ্ছা থাক, পরে আমরা চেঞ্জ করি। আর আমাদের এর মধ্যে একটা দেওয়া আছে কত, যে 180.5 ন্যানোমিটার। এখন তাহলে এইটার তরঙ্গ দৈর্ঘ্য বের করতে হবে। এখন দেখো যে আমাদের পারদের বাষ্পটা যখন আমাদের একটা ফোটনের শক্তি শোষণ করলো, তাহলে সেখান থেকে তো দুইটা ফোটন যখন বেরোলো, তাহলে অবশ্যই শক্তি তো আর অন্য কোনো জায়গায় নষ্ট হয় না, আমাদের কি শক্তি তো সবসময় কনজার্ভ থাকে। ফলে এই ফোটনের যে শক্তি ছিল, এই আপতিত বা যেটা যে ফোটনকে সে শোষণ করলো তার যে শক্তি, আর এই দুইটা ফোটন যখন নিঃসরণ করলো এদের শক্তি সমষ্টি কি হবে? অবশ্যই সমান হবে। তাহলে আমরা এখানে বলতে পারি কি যে আপতিত ফোটনের যে শক্তি, তাহলে এটা কত আমরা বলতে পারি ই। তাহলে আপতিত ফোটনের শক্তি ই সমান সমান এই যে দুটা ফোটন নিঃসরণ হলো তাদের আমাদের যে পৃথক পৃথক শক্তি সমষ্টির সমান। তাহলে মোট শক্তি আমাদের কি হবে? সবসময় যেহেতু সমান, তাই আপতিত ফোটনের শক্তি অবশ্যই কি হবে? এই দুইটার শক্তি সমষ্টির সমান হবে। ফলে আমরা এখান থেকে দেখো যে ল্যামডা যেহেতু আমার দরকার, তাহলে আমরা কি জানি ই সমান সমান H C by lambda. So এখানে আমরা H C by lambda one plus H C by lambda two. ফলে উভয় পক্ষে যদি আমরা এইচ সি আউট করে দিই তাহলে আমরা পাই one by lambda is equal to one by lambda one plus one by lambda two. খুবই দারুণ একটি, দেখো কত ইজি সুন্দর কনসেপ্টের একটা ম্যাথ, শক্তির সংরক্ষণ নীতির মতোই শক্তি আমাদের ফোটনের শক্তি যে আমাদের জাস্ট কনভার্ট হয়েছে সেটা দিয়েই দারুণ একটা সুন্দর ম্যাথ। ম্যাথটা প্রথমে দেখে হয়তো কিছু বোঝা যাচ্ছিল না যে এমন ধরনের ম্যাথ আমাদের নর্মালি কমন না, কিন্তু দেখো যে কত সহজ একটা কনসেপ্টের ম্যাথ। এমন প্রশ্নই মেইনলি তোমাদের অ্যাডমিশনের জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে আমরা অ্যাডমিশন টাইপের প্রশ্নগুলো দেখো, এটা কিন্তু কঠিন না, কিন্তু বেসিক থেকে। সো বেসিক ক্লিয়ার থাকলে এগুলো তো আবার আমাদের কাছে অবশ্যই সলভ করা কোনো সমস্যা মনে হয় না। তাহলে এখন দেখি আমরা ল্যামডা টু যদি বের করে তাহলে একবারে অ্যান্সারটা বের করে দেখি কত আসে। তাহলে আমাদের one by lambda two is equal to আমরা কি লিখতে পারি one by lambda minus one by lambda one. So যদি আমরা মানগুলো ইনপুট দিয়ে দিই 1 by 140 minus 1 by 180.5, আমরা ন্যানোমিটারে রাখি, পরে ন্যানোমিটারকে নাই আমরা কনভার্ট করে নিব, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা যদি ল্যামডা বের করি, হিসাব করলে কত আসে দেখি আমরা একটু, যে ওকে, তাহলে আমাদের কত ছিল মান দেখো একটা 140, তাহলে আসি যে 1 বাই 140 মাইনাস আমাদের কত 1 বাই 180.5, তাই তো 180.5। ওকে, এটা তারপর আবার ইনভার্স করতে হবে। তাহলে এটা যদি আমরা ইনভার্স করে দিই, তাহলে এটা ইনভার্স করে দাও, তাহলে ইনভার্স করলে কত আসে আমাদের এই যে 623.95, ঠিক আছে? তাহলে 623.95 ন্যানোমিটার। ন্যানোমিটারে রাখলে কোনো সমস্যা নেই, যেহেতু সবগুলো ন্যানোমিটারে আছে, ন্যানোমিটারে রেখে দিলাম। তাহলে কত সুন্দর একটা সুন্দর কনসেপ্ট বুয়েট 2016-17 প্রশ্ন।